জর্জেট কামিজ কিন্তু দেখলেই ভয় লাগে, তাই না? আস্তর দিয়ে কিংবা ফলস দিয়ে কিভাবে বানাবো, কিন্তু আসলে এটা কিন্তু একেবারে সুতির কামিজ কাটতে যেমন সময় লাগে, যেমন বানাইতে টাইম লাগে, এটা কিন্তু সেম সেই টাইম লাগে। তো আপনাদের আমি সহজভাবেই দেখিয়ে দিচ্ছি কিভাবে খুব সহজে খুব তাড়াতাড়ি আপনি সুতির একটা কামিজের সমপরিমাণ টাইমের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন। যেহেতু আপনাদের সহজে বোঝাবো তাই অনেক বেশি সময়ও লাগবে না, ভিডিওটি খুবই শর্ট করেছি। একেবারে নতুন যারা তারাও কিন্তু একটু মনোযোগ সহকারে এই যদি 5 মিনিট দেখেন আপনারা খুব সহজেই এটা তৈরি করতে পারবেন। অনেক অহেতুক কথা বলে ভিডিও দীর্ঘ করতে আমি আসলে পক্ষপাতী না, মেন কাজের বিষয়ে আসি। প্রতিটা পার্ট আমি কিন্তু একসাথে বিছিয়ে নিব মাঝ বরাবর। আমরা কিন্তু সবাই জানি কামিজ কিন্তু মাঝ বরাবরই ভাঁজ করে নিতে হয় এবং ভেতরের পাশ যেটা সেটা কিন্তু নিচের দিকে রাখতে হয় এবং খোলা অংশ বাহিরের দিকে নিতে হয়, আর সেই অংশেই কিন্তু আমাদের মেইন মাপটা শুরু হয়। তো আমি যেহেতু এটা কলার দিয়ে তৈরি করব এজন্য কিন্তু আমি কাঁধে 1 ইঞ্চি বেশি নিয়েছি। আর যারা নর্মাল গলার ডিজাইন দিয়ে তৈরি করবেন তারা 7 ইঞ্চি নিলেই কিন্তু খুব সুন্দর চলে আসবে। এবং আর্ম হলেও আমি কিন্তু 8 ইঞ্চি ডিপ নামিয়েছি, যেহেতু আস্তর দিয়ে আছে। তো এখানে সুতির যদি এক পাট হতো তাহলে কিন্তু ছেড়ে দিত, এখানে এজন্য একটু আধা ইঞ্চি 1 ইঞ্চি বেশি নেবেন, তাহলে আর হাতে কোথাও টান লাগবে না। আর যেহেতু 40 বডির জন্য করা, তো এখানে হাফ ইঞ্চি পরিমাণে আমি বেশি নিব, প্রয়োজনে 1 ইঞ্চি নিতে পারলে ভালো হবে। তবে এইটা আর কি মানুষটা অত বেশি হেলদি না, আর আমার এখানে কাপড়ের পরিমাণও খুব কম ছিল, জামাটা ঘেরেও কিন্তু কম হবে, তবে যেটার কাপড় বেশি থাকবে সেটা সেভাবে হবে। এবার হিপ পর্যন্ত আমি 15 ইঞ্চি ডিপ নামাচ্ছি। এইখানে যে যেভাবে ফাড়া পড়তে পছন্দ করে, তবে 14 থেকে 15 নিলেই হবে। যে যতটুকুই নিক না কেন মিডিল বরাবর একটা দাগ দিতে হবে, তাহলে কিন্তু এখান থেকে আমরা যদি 1 ইঞ্চি ডিপ দিয়ে কোমরের অংশটা কাটি তাহলে কিন্তু শেপটা ভীষণ সুন্দর আসবে। এই যে যে যতটুকুই নেন মাঝখান বরাবর ভাগ করে নিয়ে দিলেই হবে এখানে, তাহলে সুন্দর একটা শেপ চলে আসবে। আর না হলে কিন্তু ড্রামের মতো মনে হয় যে উপর নিচ পাঞ্জাবির মতো সমান। <laughs> জাস্ট একটু মজা করলাম। তো যাই হোক, কোমরে আমি 9.5 ইঞ্চি পরিমাণ নিলাম। আর এখন আমি হাফ ইঞ্চি হোক 1 ইঞ্চি হোক যার যেভাবে হোক কাপড় একটু বেশি রাখারই চেষ্টা করবেন। আমি 1 ইঞ্চির একটু বেশি রাখি বরাবর। আর এই যে হিপের এখানেও আমি 10.5 ইঞ্চি পরিমাণে নিলাম। একটু খেয়াল করলে দেখতে পারবেন শেপ কাটটা ধরারও কিন্তু সুন্দর একটা নিয়ম আছে, তাহলে কিন্তু শেপটা খুব দারুণ আসে। এইটা যে পাটে আমি আর কি উপরের অংশে লেখা আছে সেটা নিয়েছি এবং দেন অপর নিচটা দেওয়ার সময় আমি কিন্তু উল্টিয়ে নিয়েছি। এতে হবে কি আপনি দেখেন শেপটা কিন্তু খুব দারুণ এসেছে। এবার কাঁধের অংশে একটু হাফ ইঞ্চি ডিপ করে দিতে হবে, না হলে হয় কি অনেক সময় কাঁধের অংশটা এখান থেকে একটু উঁচু হয়ে থাকে। সব জায়গায় ফিটিংটা সুন্দর আনতে চাইলে এখানে হাফ ইঞ্চি ওখানে 1 ইঞ্চি এভাবেই কিন্তু একটু একটু করে সৌন্দর্য আর ফিনিশিংটা কিন্তু আসে, একটু খেয়াল করে নিতে হবে। দেন আমি কেটে নিচ্ছি, দেখছেন এটা ঘিরে কিন্তু মোটামুটি কমই কাপড় ছিল।
এখন এই যে প্রতিটা পার্ট আলাদা আলাদা হয়ে গেছে, এই যে চারটা পার্ট। তো আমি ফলসের অংশ আর মেন অংশের সাথে সামনের অংশের সাথে কিন্তু একটা একটা করে জাস্ট সাইড থেকে মিলিয়ে নেব মেশিনের সেলাই দিয়ে। অনেকে চাইলে হিজাবের পিন দিয়ে আটকে নিতে পারেন, তাহলে অনেকটা ইজি হবে। তো আমি আর কি মেশিনে সেলাই করে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে হাতাটা কেটে নিই। এখানে 3 ইঞ্চি ডিপ দিচ্ছি, 3 থেকে 3.5 ইঞ্চি নিলেই হবে। হেলদি মানুষ হলে 3.5 ইঞ্চি নিলেই শেপটা সুন্দর আসে। হাতাটা এঁকে নিচ্ছি আর হাতের মুহুরিতে এখানে 5.5 ইঞ্চি রাখবো, সেজন্য আমি 6.5 ইঞ্চি পরিমাণে নিয়ে নিলাম। তো মানে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম সেলাইয়ের জন্য। তো এই তো ইজিতেই হাতাটা হয়ে গেল। হাতাটা কিন্তু আসলেই খুব সহজ, অনেক সময় অনেকের কঠিন মনে হয়। আমি নেক্সট টাইম সব টুকিটাকি বিষয় নিয়ে কামিজের সুন্দর আস্তে আস্তে নেক্সট ভিডিওগুলো একটা একটা করে দিয়ে দিব। আমার ভিডিওর সাথেই থাকবেন, তাহলে আপনারা খুব সহজে এবং খুব টুকিটাকি বিষয়গুলো এবং নিত্য নতুন ডিজাইনগুলো আপডেট খুব সহজে পেয়ে যাবেন। যে সামনের অংশ আর পেছনের অংশ আমি কিন্তু বড় বড় সেলাই দিয়ে মেশিনে জাস্ট জোড়া দিয়ে নিয়েছি। এইটুকুই শুধু একটা মানে কি বলবো সুতির আর সিনথেটিক কাপড়ের মধ্যে তৈরির সময়ের ব্যবধান। আর এই যে পাশে তো আমি আগে থেকে এঁকে নিয়েছি, বিপরীত পাশেও আঁক দিয়ে নিয়েছি। এখন শুধু মেশিনে খুব সহজে এটা তৈরি করব। জাস্ট সুতির জামা বানাতে এখন যেমন টাইম লাগবে, শুধু এটা বানাতে ঠিক তেমন টাইমই লাগবে। তো আমার এক্সট্রা কাপড় বেঁচে ছিল না, তো আমি এক কালারের কাপড় দিয়েই সুতির একটা গলা করে নিয়েছি। সুতির কাপড় দিয়ে করতে তো আসলেই খুব ইজি লাগে, তো এমনি সরে যাচ্ছিলো সিনথেটিক যেহেতু। আর নতুনদের জন্য কিন্তু এটা খুবই হেল্পফুল যে আপনারা যদি একটু পিন দিয়ে নেন তাহলে কিন্তু একটু সরে যাবে না, বাঁকা হবে না, আর এত সুন্দর তাড়াতাড়ি করে সেলাই করা যায়। যে কোনো কাজ করার সময় কিন্তু ইজিতে করা একটা অনেক বিশেষ ব্যাপার, তাহলে আর কোনো কাজের প্রতি অনীহা কাজ করে না। যে কোনো কাজ কিন্তু খুব আগ্রহ নিয়ে খুব সুন্দরভাবেই করতে ইচ্ছা করে। এই তো আমি এখন ভেতরের অংশ কেটে জাস্ট একটু কাট বসিয়ে নিলাম। আমি এটা বক্রম দিয়েই করব গলারটা, তবে কেউ যদি গোল গলা করে তাহলে তো আরও ইজি হবে। এই তো গলাটা তৈরি করে নিলাম এবং কামিজের দুইটা পাশের সাইড আমি দাগ বরাবর সেলাই দিয়ে নিলাম। এই তো হয়ে গেল। দেখেন এখন শুধু হাতাটা আমি জয়েন করব। হাতার তালপাটটা আমি কেটে নিয়েছি। আর এই দেখেন খুব ইজিতে কিন্তু হয়ে গেল। আপনাদের যদি বিন্দু পরিমাণে হেল্প হয়ে থাকে অবশ্যই রিকোয়েস্ট থাকলো ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকার জন্য।